মা নাই। যুবকেরা যদি জিগাই বলে মায়ের পাগল, হুজুর আমি মায়ের পাগল, মায়ের পাগল, কিন্তু বাবার পাগল কোন ছেলে কয় না রে। কিন্তু আসলে সত্যকারে সবাই ঠিকই বাবারে ভালোবাসে প্রকাশ করে, বাবারে ভালোবাসে প্রকাশ করে না, মায়ের ভালোবাসে প্রকাশ করে দেয়, ঠিক না? মা জনম দুঃখিনী রে, 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছে রে, ওই মাটা জানি না কেন খারা জানি হারায় ফেলছো রে বাবা। মাটারে যদি হারাও, আমি ছোট মানুষ, মুসাফির মানুষ, আজকে দোয়া করে যাব। আমার ভাই সালেহ মনিরি ভাইয়ের মনে হয় আব্বা নাই, প্যান্ডেলটা সাজাইছে রে, হতে পারে আজকের এই প্যান্ডের বদলেতে আমার ভাই মনিরির বাবার কবরটা জান্নাতি হতে পারে।
নিয়তে প্রচারে Shakil Sunni Media.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমানু মানে ঈমান, বিস-সাবরি মানে ধৈর্য, সবর বলি না, বিস-সাবরি ওয়াস-সালাহ মানে সবর কর, সালাহ মানে নামাজ। বান্দা এক নম্বরে ঈমানটারে মজবুত কর, দুই নম্বরে তুই সবর কর, তিন নম্বরে বান্দা নামাজ পড়। নাই ঈমানের বেলা মুসলমান দুর্বল, নাই বান্দার ধৈর্য। ধৈর্য যদি থাকতো ছেলে মেয়ের কথা শুনতো, ধৈর্য যদি থাকতো বাবা সন্তানরে আদর্শবান বানাইতো। ধৈর্য নাই, ঈমানও নাই, আমাদের নামাজও নাই। তিনটা আল্লাহ ব্যাখ্যা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বরে বান্দা ধৈর্য ধর, দুই নম্বরে বান্দা নামাজ পড়ো। নাই কোরআন তেলাওয়াতের আওয়াজ, নাই ধৈর্যের কবর, নাই নামাজের কবর, নাই ঈমানের কবর। ওরে নবীর উম্মত ভালো করে শুনে নাও, আমাদের নবীর কোনো গুনাহ নাই। ওই নবী সারা রাত নামাজে পড়ে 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 কান্না করতেন। এখনো মদিনায় মনোয়ারায় নবীগঞ্জের মানুষের জন্য কান্না করে, ও আল্লাহ আমার উম্মতরে ক্ষমা করে দাও, আমার উম্মতরে ক্ষমা করে দাও, আমার উম্মতরে ক্ষমা করে দাও। আমার নবী এখনো পর্যন্ত মদিনায় মনোয়ারায় কান্না করে। আল্লাহ বলেন অন্য আয়াতের মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা জগতের জন্য নবীর রহমত হিসাবে পাঠাইলাম। ওই নবী যদি এখনো পর্যন্ত নবীগঞ্জের বাবার জন্য কান্না করে, আমার নবীর যদি মায়া থাকে, আমার নবীর জন্য আমাদের কান্নার দরকার আছে না নাই?
জোরে বলেন, একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে নবীর জন্য যদি কান্না করতে হয়, নবীর আদর্শ মানা লাগবে কি লাগবে না? কথা বলছে না যুবক? যুবকরা যদি এক হয়, দেখছেন না বৈষম্য আন্দোলনের মধ্যে যুবকরা এক হইছে, দুনিয়া পাল্টে গেছে। যুবকরা এক, দেশ স্বাধীন স্বাধীন বলে চিল্লাই তো যুবক। যদি দেশটা স্বাধীন হয়ে যাইত, আইনজীবী চট্টগ্রামের আসিফ মাহমুদের গলায় ছুরিকে লাগাইল। দেশ স্বাধীন এখন বইল না রে ভাই, তখন বলবা দেশ স্বাধীন যখন মুসলমানের বিজয়ের স্বাধীন। মুসলমানের তো এখনো পর্যন্ত বিজয় হয় না। মুসলমানের যদি বিজয় হতো ভারতের মধ্যে কেন আমার মসজিদের মধ্যে, মুসলমানের মসজিদে আগুন ধরাবে? 32টা দাঁতের ভিতরে যেমন জিহ্বাটা নিরাপদ, সোনার বাংলাদেশের মধ্যে হিন্দু খ্রিস্টানরা তেমন ভাবে নিরাপদ, ঠিক নেই? 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা আমাদের যেমন ভাবে নিরাপদ, সোনার বাংলাদেশের মধ্যে হিন্দুরা তেমন নিরাপদ। আমার মুসলমান ভাই, ওই ভারতের জমিনের মধ্যে কত কষ্ট, ফিলিস্তিনের জমিনের মধ্যে মুসলমানেরা কত কষ্ট। ও বাবা, বাংলার জমিনের মধ্যে মুসলমানরা কত স্বাধীন, কত দেশের মধ্যে মুসলমানরা নামাজ ওপেন পড়তে পারে না, মুসলমানরা আজান দিতে পারে না, নবীর আদর্শ মানতে পারে না। অথচ আমরা মুসলমানের সন্তান, নবীর আদর্শ নাই, টুপি নাই, দাড়ি নাই, কালেমা নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, মা বাবার খেদমত কিচ্ছু নাই। কি আছে? শুধু পাতলামি, কি আছে? শুধু ভণ্ডামি। এক বক্তা স্টেজ ওইটা ডাক দিয়া কয়, বক্তা স্টেজ ওইটা ডাক দিয়া কয়, কিছু বাউল আউল ফাউল গান চালায়া দেয়। কষ্ট পাইছেন আমার কথা? বক্তা নাই এরকম স্টেজ ওইটা বলবে কোরআন হাদিসের বয়ান, মানুষের চৌকের পানির বয়ান। বক্তা চৌকের পানির বয়ান না কইরা গান গায়, যুবকদের আকর্ষণ বাড়ায়। ও বান্দা, প্রয়োজনে আমি ফয়সল আহমেদ কি বছরে মাহফিল একটা করব, কিন্তু হেদায়েতের বয়ান করব, মা বাবার বয়ান করব, উলামায়ে কেরাম কিভাবে নবীর আদর্শের মধ্যে ঢুকবে এই বয়ানগুলো করব। কারণ নবীর আদর্শ মানবা, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আবু বকরের ইতিহাস দেখবেন শুধু কান্নার আওয়াজ, উমরের ইতিহাস কান্নার আওয়াজ, উসমানের ইতিহাস কান্নার আওয়াজ, সাহাবায়ে কেরামের ইতিহাস কান্নার আওয়াজ। 10 জন সাহাবা বিনা হিসাবে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে কান্না করেছেন। এর মধ্যে আবু বকর, উমর, উসমান। যেই উমর অর্ধ জাহানের খলিফা রে বাবা, ওই উমর কেমন উমর, যেই উমর রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত ভয় পায়। ওই উমর রাস্তা দিয়া যায়, শয়তান 40 হাত দূর দিয়া চলে যায়। 40 দিন পর্যন্ত শয়তান আর আসে না। কয় উমর আসতেছে, আমি এই রাস্তা দিয়া যাবো না। সুবহানাল্লাহ। ওই উমর রাস্তা দিয়া যায়, শয়তানে ভয় পায়, শয়তান আসে না। অথচ উমর রে অর্থ জাহানের খলিফা আল্লাহ বানাইছেন। ওই উমর দিনের বেলা বিচার করে, রাতের বেলা ঘুরে বেড়া দেখে কার কি হাল। একদিন উমর রাস্তা দিয়া যায়, বিচার শেষ, রাতের বেলা ঘুমায় না। আমাদের এলাকার এমপিআররা রাতের বেলা ঘুমায়নি। পিএস 10টার প্রয়োজন, পুলিশ 10 গাড়ির প্রয়োজন। কে সে উমর? নবীগঞ্জের বাবা। এই উমর রাস্তা দিয়া যায়, একা ঘুমায়। মানুষেরা কয় উমর রে বিদায় করে দাও। হঠাৎ করে মানুষ শুনতে পাইল উমর একা একা ঘুমাইছে জংলার মধ্যে। শয়তান দূরে চলে গেছে, কয় উমর, এখন তো উমর রে একা পাইলাম, দুনিয়া থেকে বিদায় করে দিব। ছুরি নিয়ে চলে গেলে উমরের কাছে। উমর বালিশ রে হাত বানাইছে, হাত রে বালিশ বানায় ঘুমায়। হঠাৎ উমরকে যখন ছুরি নিয়ে যায়, তাকায়া দেখে উমরের কাছের মধ্যে আল্লাহর কুদরতে একটা বাঘ উঠে দৌড় দিয়া দিছে। বাসাই কে? বাঁচানোর মালিক কে? জোরে বলেন, বাঁচানোর মালিক কে? ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? হায়াতের মালিক কে? মরণের মালিক কে? ওই আল্লাহরে যদি ছিল নবীগঞ্জের যুবক, রাত্র 12টা বাজে বলে যায়, 2024 সাল গুনাহ করছো রে বাবা, পায়ে হাত ধরে বলে যায়, আগামী কালকে 2025 তওবা করবা আল্লাহ, 24 সাল গুনাহ করছি, 25 সাল আমলের দিকে দৌড়াবো। ও বান্দা, ইউসুফ নবীর এত পরিমাণ পাগল ছিল জুলাইখা, ঘটনা শুনেন নাই? ইউসুফ নবীর জন্য এত পাগল, ইউসুফ নবীর চেহারা এত সুন্দর, মিশরের আজিজের মিশরের সুন্দরী জুলাইখা এত বড় একজন সর্দারনি, বাদশার স্ত্রী। ইউসুফ নবী ছিলেন গরিব অসহায়। ইউসুফ নবীর চেহারা দেখা জুলাইখা পাগল। জুলাইখা দরজা জানালা বন্ধ করে দিল। এ ইউসুফ, তোমার চেহারা বড় সুন্দর। ইউসুফ রে দরজা জানালা খুলবে কি করে? ইউসুফে ভয় করে আমার আল্লাহর। ইউসুফে দরজা ধাক্কা দেয়, দরজা খুলে না। ইউসুফে আল্লাহর নাম নে, দরজা খুলে যায়। জুলাইখা কি করবে? পিছন দিকে পাঞ্জাবের দিকে এমন ভাবে মুখ করে ধরলো, ইউসুফ নবীর পিছন দিকের যেই পাঞ্জাবি ছিল, পাঞ্জাবিটা ছিঁড়ে গেল ইউসুফ নবী।
তখন আজিজে মিশর বাদশার স্ত্রী জুলাইখা কয়, ইউসুফ আমার সাথে খারাপ কাজ করার জন্য কৌশল বিনিময় করেছে, কিন্তু আসলে তো ইউসুফ নবী এই কাজ করে না, জুলাইখা করেছে। জুলাইখা মিথ্যা অপবাদ দিছে, কারণ ইউসুফ নবী জুলাইখার জন্য এই অপবাদ মিথ্যা হারাম কাজে লিপ্ত না হওয়ার কারণে মিশরের জুলাইখা কয় ইউসুফ নবী খারাপ করার জন্য করছে, অথচ ইউসুফ নবী তো করে না। ইউসুফ নবী আল্লাহর কসম করে বলে আমি তো করি না। কয় না না ইউসুফে করেছে। ইউসুফে কয় না না আমি করি না। এবার ইউসুফ নবী ডাক দেয়া কয়, বাচ্চা তোমার স্ত্রী যদি সত্য কথা বলে তাহলে একটা ছোট বাচ্চা আনো, ছোট বাচ্চা একটা কাছে আনো। দুধের বাচ্চা কাছে আনলো। দুধের বাচ্চাকে বলা হোক, এ বাচ্চা তুমি কি কথা বলতে পারবা? ইউসুফ নবী কয় হ্যাঁ, বাচ্চারে জিজ্ঞাসা করো। বাচ্চা ডাক দেয়া কয়, পিছন দিকে যদি ইউসুফ নবীর পাঞ্জাবি সিরা থাকে তাহলে বুঝবা জুলাইখা দোষী হয়ে যাবে, আর যদি সামন দিকে সিরা থাকে তাহলে বুঝবা ইউসুফ নবী জুলাইখার কাছে গেছে, জুলাইখা টান দিছে। সামন দিকে সিরা হলে ইউসুফের দোষ, পিছন দিকে সিরা হলে তাহলে তুমি বুঝবা জুলাইখার দোষ। বাচ্চার কথা মতো বাচ্চা যখন দেখলো পাঞ্জাবি টেস্ট করে, দেখা যায় পিছন দিকে সেরা। বাচ্চা ডাক দিয়া কয়, আসলে তো ইউসুফ কোনোদিন খারাপ হতে পারে না, খারাপ হলো আমার স্ত্রী জুলাইখা। ও যুবক, ভালো করে শোন, অন্তরের কান লাগাও, মাইকের আওয়াজ যত দূর যায় ও পর্দার আড়ালের আমার আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আম্মা জান আয়েশার মতো নারী। ও যুবক, আমি দেখতেছি এখানে অনেকে চোখের পানি ফালাইয়া দিছ রে বাবা। যারা মাইকের আওয়াজ পাও বাবা, কপাল কত খারাপ, বাবাটারে কবরে রাখছো, চোখের পানি ফালাইয়া দোয়া করতে পারো নাই। মা ডারে কবরে রাখছো রে, জানি না কারা রে। আজকের মুনাজাত কবুল হয়ে যাবে রে। রাত্র 12টা বেজে গেছে, আল্লাহ কোনদিন খালি হাতে নিব না। যারা প্যান্ডেলের বাইরে আছো যুবক, বলি রে যুবক, আয় বাবা প্যান্ডেলের নিচে আয়, সামিয়ানার নিচে আয়, তোমার কপালটা আসলে ভালো না রে বাবা। শয়তানে ধোকা দেয়, যাইস না প্যান্ডেলের ভিতরে গেলে সুবহানাল্লাহ আওয়াজ দিতে হইব, আল্লাহু আকবারের আওয়াজ দিতে হইব।
মানুষ শয়তান এমন একটা শয়তান, এত পিছলা মানুষ শয়তান। আস্তাগফিরুল্লাহ পড়বেন, জিন শয়তান দৌড়ায় পালা যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন, শয়তান পালায়া যায়। কিন্তু মানুষ শয়তান বড় শয়তান, খন্নাস। মানুষ শয়তান বড় খারাপ। এক বন্ধু কয়, আয় প্যান্ডেলের ভিতরে ঢুকে আর একটা পাঞ্জাবির পিছন দিয়া ধরে না, এখানে বসে বুট খাই, এখানে বসে বাদাম খাই। ও যুবক ভাই, কথাটা যদিও তোমার কাছে হাট লাগে, আমি বড় ভালো কথা বলতেছি রে বাবা, খারাপ লাগতে পারে রে বাবা, আমারে গালি দিবা রে বাবা। আমি তো সব সময় বলি, আমি ফয়সল আহমেদের আশিকের এলেম নাই, আমল নাই রে বাবা। মা বাবার দোয়া বড়দের সম্মান। এখনো যদি বড়দেরকে পাই, পায়ে ধরে সালাম করি। যুবক যারা আছে তাদের সাথে হাত মিলানোর চেষ্টা করি। বৃদ্ধ যারা আছে জুতাটা সোজা করে দিই, মা বাবার বাথরুমে পানি নিয়া দিই, মা বাবারে গোসল করাইয়া দেই। ও বান্দা, মা বাবার সেবা শুধু নতুন কাপড় পরে দিলেই মা বাবার সেবা করা যায় না। ঈদের দিন বাবারে নতুন পাঞ্জাবি দিছো, বাবার সেবা হয় না। ঈদের দিন মারে নতুন শাড়ি দিছো, মার সেবা হয় নাই। ঈদের দিন নতুন কাপড় দিবা, এটা একটা মা বাবার খেদমত। ঈদের দিন মা বাবারে সাবান দিয়া গোসল করাইয়া দিবা, এটা হলো মা বাবার আরেকটি নিয়ামত। গোসল করাইয়া দিবা, এটা একটা নিয়ামত। নতুন কাপড় দিবা, এটা একটা নিয়ামত। সব নিয়ামত এক সমান না। যুবক রে যুবক, আমি বলে যাই আজকের মাহফিল থেকে রে বাবা, বাবারে মাঝে মাঝে নতুন কাপড় দিবা, গোসল করাইবা, হাতে ধরে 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 বাবা ডারে ধরে ধরে বাথরুমে নিয়ে যাইবা। যদি বাবা হাঁটতে না পারে, বাবারে অন্তর থেকে বাবা দোয়া দেয়, সামনে সামনে কোনদিন বাবা দোয়া দেয়। ছেলেরা মায়েরে বড় ভালোবাসে, সবাই শুধু বলে আমি মায়ের পাগল, মায়ের পাগল। হুজুর কয় আমি মায়ের পাগল, হুজুর রে জিগাইমো, হুজুরের মা আছে? মা নাই। যুবকেরা যদি জিগাই বলে মায়ের পাগল, হুজুর আমি মায়ের পাগল, মায়ের পাগল, কিন্তু বাবার পাগল কোন ছেলে কয়টা রে? কিন্তু আসলে সত্যকারে সবাই ঠিকই বাবারে ভালোবাসে প্রকাশ করে না, বাবারে ভালোবাসে প্রকাশ করে না, মায়ের ভালোবাসে প্রকাশ করে দেয়, ঠিক না? মা জনম দুঃখিনী রে, 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছে রে। ওই মাটা জানি না কেন কারা জানি হারায় ফেলছো রে বাবা।
মাটারে যদি হারাও, আমি ছোট মানুষ, মুসাফির মানুষ, আজকে দোয়া করে যাব। আমার ভাই সালেহ মনিরি ভাইয়ের মনে হয় আব্বা নাই, প্যান্ডেলটা সাজাইছে রে, হতে পারে আজকের এই প্যান্ডের বদলেতে আমার ভাই মনিরির বাবার কবরটা জান্নাতি হতে পারে। এখানে যারা বসছো আমার যুবক, হতে পারে রে বসার কারণে বাবার কবর জান্নাত। ও বাবা, এখনো বলি যারা মাইকের আওয়াজ পাও, আসরে বাবা, আসরে বাবা, আসরে বাবা, জান্নাতের বাগানে ঢুকরে বাবা, ঢুক ঢুক। যদি বলো পায়ে ধরতাম, পায়ে ধরতে রাজি, এরপর তোমারে জান্নাতে ঢুকাইতে চাই। বলেন রে বাবা, এতক্ষণ সময় আমি, এত সময় আমি বয়ান করলাম, বলেন আমি একটা কিচ্ছা কাহিনী বলছি, একটা গান বলছি, একটা শান, একটা বাউল গান, একটা ফাউল গান। আল্লাহর কসম, আপনাদের পায়ে ধরে ক্ষমা চাই। যত জায়গায় বয়ান করি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, মুখের পর মুখ আওয়াজ চলতে থাকে, চলতে থাকে, 1 মিনিটের জন্য বাউল গান মুখ দিয়ে এই আশিকির আসে না। ইন্নামাল আম্বিয়া ওয়াল উলামা, উলামায়ে কেরামরে ভালোবাসবেন, মহব্বত করবেন। ও বান্দা, যা বলতেছিলাম, উলামায়ে কেরামরে মহব্বত করবেন, ভালোবাসবেন, জীবন আপনার সার্থক হয়ে যাইব রে বাবা। এর যুবক ভালো করে শোন, তোর পায়ে ধরে বলি রে বাবা, আল্লাহর কাছে তওবা কর, আর জীবনে নামাজ ছাড়বি না। আল্লাহু আকবার, একটু জোরে করেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, উমর অর্থ।